নীলাঞ্জনা হয়ে
জয় ইস্ট বেঙ্গল। Happy Holi. Colour করে দিল।
আদি দাদা চাঁদ দেখাবে। Hi everyone, good morning, a big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। তো সবাইকেই হ্যাপি হোলি অ্যান্ড শুভ দোল পূর্ণিমা। সবার যেন খুব ভালোভাবে দোল কাটে। এগুলো মা করে দিয়েছে সকাল সকাল, যেহেতু পুজো হয়েছে তো পুজোর ক্লিপস কিছু তুলে এনেছি। আমি উঠতে পারিনি ঘুম থেকে, এই জাস্ট উঠলাম। অ্যান্ড আজকের প্ল্যান ব্লগের মাধ্যমে তোমরা দেখতে থাকো। I don't know কি হবে আজকে। এখন কারেন্টলি আমি যাবো ব্রেকফাস্টটা নিয়ে আসবো, খাবো, তারপর দেন ডিসাইড করবো। এখনও কালার বাগেরা কিচ্ছু কেনা হয়নি আমার, এখনও লেটে চলছি। তো যাই হোক, চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগে। চলো let's start this vlog. বাড়িতে পুজো হচ্ছে আর হয়েছে আমার গোপাল, আমার বাবা। বাবা হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি।
এই যে আরেকজন সকাল সকাল সিন্নি প্রসাদ খাচ্ছে।
Happy Holi guys. একটা সারপ্রাইজ আছে, দেখবেন পরে।
আমি পরে ক্লিপস দিয়ে দিতে পারি। ওই যে আমার মা এখন সব। মা তুমি কি করছো?
আমি এখন প্রসাদের সব ফুল ফেলছি।
দেখি তোমার মুখটা একটু, সবাইকে হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। দিন যা গরম বাড়ছে, মানে মার্চ মাসে এই অবস্থা, আমি জানি না এপ্রিল জুন জুলাইতে কি হবে। এখন তো সারা বছরই প্রায় গরম থাকে। তো এখন যাচ্ছে হচ্ছে খাবারটা আনতে। দুপুরে মেবি হবে হচ্ছে খিচুড়ি, তো সেটা হ্যাঁ হ্যাঁ এই তো আসো। ফুলকপি নিতে এসেছি, সুন্দর দেখতে ফুলকপি।
ফুলকপিতে মাছ।
হ্যাঁ, এই দেখো না, তোলা দাও প্রত্যেকটা বেলুন।
আমরা এখন রং কিনতে এসেছি।
এ নিবি, বেলুন নিবি?
বেলুন নিয়ে কি দিয়ে ঢোকাবে? জল ওই
আরে এটা এমনি বালতির ভেতর ঢুকিয়ে দিলে হয়ে যাবে। ঢোক।
না না, পিচকিরি দিয়ে তো।
হ্যাঁ পিচকিরি দিয়ে, পিচকিরি এখন কিনি ভাগ।
একটা নিয়ে নাও 20 টাকা।
রং কেনা হয়ে গেছে। এটা হচ্ছে ব্রেকফাস্ট, লুচি আর আলুর দম। এখন আমরা নেটফ্লিক্স দেখতে দেখতে খাবো।
পাসওয়ার্ডটাও দেখিয়ে দিল।
দাদা এই 11:30টার সময় ঘুম দিয়ে উঠে এখন পাঞ্জাবি পরছে। এই দুজনই পাঞ্জাবি পরেছে, আর আমি এই ভিখারিদের মতো ঘুরে বেরিয়েছি।
আমি আমি আমি
কি বলছো?
আমি 9:30টায় এসেছি, বাড়ির ছেলে 12টায় রেডি হয়েছি।
12টায় রেডি হচ্ছে এখন, আর আমি এই ভিখারিদের মতো বিধ্বস্ত হয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। না মেখেছি ময়শ্চারাইজার না কিচ্ছু। আর ও আগে উঠে তেল ফেল সব মেখে মুখে একদম পুরো। এনিথিং টু সে?
সবাইকে হ্যাপি হোলি, সবাইকে হ্যাপি হোলি।
দাদা হোলি অলরেডি কালকে খেলে নিয়েছে।
আমি কালকে খেলেছি।
আজকে সেকেন্ড ধাপ আজকে হবে।
ওগুলো আবার চুলে লাগাচ্ছে, মানে ওরই আছে, আমি তো মানে কিছুই না, এরকম বেল্লাদের মতো ঘুরে বেড়াচ্ছি। আর একজন এখানে নেটফ্লিক্স দেখছে। আমার মাও রেডি ফর হোলি।
হোলি কে দিন মে আয়েগি।
খিল যায়েগে। হোলিতে এই দুটো জিনিস মাস্ট have. Moisturiser মাখা হয়ে গেছে, জানি না এইসব কাজে দেয় কিনা, বাট স্টিল মেখে নি, কিছু করার নেই। Okay, ready for Holi.
Happy Holi. হলুদ রং কিনেছে বৌদি।
হলুদ রঙই দিতে হয়।
আরে জয় ইস্ট বেঙ্গল,
হ্যাপি হোলি।
ঘরের মধ্যে পড়ছে, ঘর তোকে পরিষ্কার করতে হবে।
আয় তোকে দি।
ঘর তোকে, ঘর
এই আর একটু নিয়ে আসবো,
জয় ইস্ট বেঙ্গল।
হ্যাঁ, জয় শ্রীরাম।
এই নিয়ে আসবো ইয়ে ওপর থেকে আবির, এইটুকু
কি কি আর লাগবে না, আর লাগবে না, লাগবে না,
দাদা দাদা
আবিরে হবে না, আবার কিনতে হবে না।
তোর পায়ে দিই না, লাগবে না।
আর লাগবে না, আর লাগবে না।
হয়ে গেছে।
You it's your turn.
এতগুলো আছে এখানে।
Happy Holi. চলো আমরা এখন বেরিয়ে গেছি, এখন যাবো বোধ হয় মোস্ট প্রবাবলি আগে হ্যাঁ মন্দিরে যাবো, ভুলেও যাচ্ছি আমি বলতে বলতে, আমি পুরো একদম ইস্ট বেঙ্গল হয়ে গেছি। আমাদের পাড়াতে খেলা শুরু হয়ে গেছে অলরেডি। ওদের জিজ্ঞেস করো।
হ্যাপি হোলি।
দাঁড়া দাঁড়া আমি দিই, এটা ধরো তো।
বোন আমাদের প্যাকেটগুলো কি বাবু নিয়ে গেল?
ওই যে দাঁড়া, ওই ইয়ের কাছে।
বাবার কাছে
এদিকে এদিকে এদিকে। হ্যাপি হোলি।
হোলি।
আরে তবলা।
শুভ শুভ দোল। বৌদি হতেই পারে। কাকিমা দাঁড়াও। এই যে দেখো কি এটা, এই লাগবে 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 লাগবে।
কি এটা বুঝতে পেরেছি, রঙের লুডু।
এই দেখো এক্ষুনি তোলা হলো।
এখন রোদতে বন্ধ, তখন মাথাটা যন্ত্রণা করবে না।
এদিকে আয়, এদিকে এদিকে এদিকে, চশমা খোল।
দাও আমাকে আবিরটা দাও না,
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
দাও সবাইকে দিই, ধরো ধরো না।
রং কেউ একটুখানি মাখায় না।
নীলে নীলাঞ্জনা হয়ে গেছে।
ভাই এদিকে আয়, নীলাঞ্জনা থেকে বাড়ায় ভাই, নীলাঞ্জনা ভাই সব রকম কালার দেবো।
আমাদের ঠাকুর দোলনায়।
কোথায় কোথা থেকে জল পড়ছে রে। ব্যাস শেষ।
ভাই এক লাখ মেরে দেবো না?
আমি
সব এই ব্লু কালারটা কেমন একটা লাগে। এইখানে খেলা হচ্ছে বল।
দেখ, ওকে খালি মুখে আনা হয়েছিল। হ্যাঁ এবার ঠিক আছে, ঘাটটা খালি আছে, ওর ঘাটটা খালি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
হাত পৌঁছাবে? এ হাত পৌঁছেছে, হাত পৌঁছেছে।
ডাকলাম না,
দিস না, পুরো ব্লু হয়ে রয়েছি।
ঠিক আছে।
তো হাইটে পৌঁছাবে না মনে হচ্ছে।
কোনো যোগ একটু চ, চারকতলায় চ, চরকতলাতে দাঁড়িয়ে
মিস হয়ে গেল ভাইটা, লাগলো না আমার, ফোলাসনি ভালো। আর পুরো ফোনটা পুরো কালার করে দিল। ফোনে কালার, ফোনে কালার, ফোনে colour, phone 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 phone. না এটা ওদের জন্য
না আমাদের তোমার কি কি কালার পছন্দ বল? তুনিশার কোন কালার পছন্দ? লাল। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। আছে
খালি গাড়িতে কালার যা।
ভিডিও না করলে হয়।
ছিল।
Happy Holi,
happy Holi.
হ্যাঁ ওটুকুনি জায়গায়
চশমা হলো তো?
happy Holi.
এবার এই কালার লাগাবো না, এই কালার লাগা।
চশমা হলো।
কি রং দিলি রে?
Yellow yellow yellow
লালটাই তো ফোটে, লালটা যা ফোটে এর চেয়ে এরকম রং আর কিছু ফোটে না।
অরেঞ্জ করে দিয়েছে, বিজেপি করে দিয়েছে।
বাবা নিতে। হ্যাঁ। আরে লা লা আরে লা, আরে হাত ছেড়ে দে। লা। আদি আদি আদি, যদি কেউ কেউ যদি কেউ যদি কেউ যদি কেউ গুগলে সার্চ করলো আদি হট ভিডিও।
আদি
এই রাতে বেরোবি? হ্যাপি হোলি।
আরে আমাকে একটু তেলের ব্যবস্থা করে করার ব্যবস্থা।
তুই যেভাবে লাগালি তোকে সেভাবে লাগিয়ে। তেল খোলা তো।
এটা আমার সেই বিধ্বস্ত অবস্থা, প্রচন্ড রং খেলেছি এবার। চোখটা মানে হ্যাপি হোলি গাইস। বাংলার পাঁচ লাগছে পুরো।
যাই স্নানটা করে। আজকে লাঞ্চ হয়েছে খিচুড়ি, আর এদিকে বেগুনি হয়েছে।
বেগুনি,
মাকে দেখে আসি বেগুনি। Where is বেগুনি? এই যে বেগুনি ভাজা হচ্ছে ওখানে। এই যে মা একটু মুখটা ঘোরাও।
না, আমার মুখ দেখে কাজ নেই।
হাই এভরিওয়ান, আমার এই অবস্থা অ্যান্ড আমি এত লাগে তাও অনেক রং উঠেছে আমার। এখন আমি আর দাদা মোস্টলি যাব হচ্ছে কিছু খেতে, কারণ আমাদের দুই ভাই বোনের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর লাঞ্চ করার পর আমার আর ব্লগ করার মতো ক্ষমতা ছিল না, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছিল আমার। এত হোলি খেলেছি, এত মজা করেছি। উঠলাম, উঠে এবার খিদে পাচ্ছে, তো আমি আর দাদা এখন বেরোবো। কোথায় যাচ্ছি I don't know, কাছে পিঠেই যাবো, কোথাও একটা কিছু একটা খাবো অ্যাটলিস্ট। আর আমাকে যা লাগছে এইভাবে দেখে নাও না, জোকার এই বছরে একবার হই, দেখে নাও। গাড়ির খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। আমাদের এখানে মেলা হচ্ছে, Dol এর মেলা। আসবো মোস্টলি আজকে, হয়তো ফাঁকা ফাঁকা আছে নাকি খুলেছে তো? হ্যাঁ, আজকে ফাঁকা ফাঁকা আছে, ঠিকই আছে। আমরা এই মজোতে এসেছি পিৎজা খেতে, পিৎজাটা দিলাম। আমরা এতক্ষণ এইটা শুধু দেখছিলাম, তারপরে দাদা বলছে এটাতে হচ্ছে।
হচ্ছে না, শেষ হয়ে গেছে।
এখানে এত কিছু আছে দেখি তো নাই, এখানে চিজ কেকও আছে। সিস্টেমটা হচ্ছে অ্যাপ থেকে অর্ডার করলে 30% অফ থাকে, তো আমরা তাই করেছি। দেখি প্লেস অর্ডার হয়ে গেছে। দাদা বলছে আমাদের খাবারটা এখান থেকে নিয়ে গিয়ে বাইরে নিয়ে চলে যাবে না তো।
বলে ব্লগার সৌরভ।
ও চশমা পরে?
আগে কিছুই ছিল না, এখন বাড়ি বাড়ির মধ্যে লিফট ফিফট লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, চশমা হচ্ছে আমার দাদার ছোট্টবেলার বন্ধু, একদম ছোট্ট নয়,
একদম তোমার কত তখন আমাদের বয়স কত? 15 বছর। হ্যাঁ, 14-15।
তাও 15। হাসছিস কেন? মেলায় এসছি, মেলা ঘুরতে, মেলা সিন। হ্যাঁ, ব্লগ ব্লগ পার্টি। আদি দাদা চাঁদ দেখাবে। I Ram, ই রাম। এখানেও মকটেল করে দিয়েছে, মোটে নিলাম। এখানে অনেক ছুরি আছে আরো।
আসি না আমার ঘড়ি, চাঁদ কেন আসি না আমার।
ওই চাঁদের ছবি তুললে হবে।
এ কি করছিস তুই ইচ্ছে করে?
কোনো গেটই বানায়নি, আমরা মেলায় চলে এসেছি।
বেশি অ্যাডভান্স।
বেরিয়ে চলে এলাম, তোমরা কি করছো? ও আচ্ছা, now I got it. Ramayana ঘুরে সেই খাওয়াতেই চলে এলো এইগুলো।
মুখ আজকে আমি দেখাবো না, আমার মুখ
বলে দেখিয়ে দিল।
বললো না। না, ওই অরেঞ্জটা হলো না, হলো না, ওই অরেঞ্জটাই নেই হুয়া। Try orange one. এবার দে দাও।
হ্যাঁ, এবার বল আদি বল।
হবে না, না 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 না, কি করে সম্ভব?
ইয়েস, এই অরেঞ্জটাই।
সে বন্দুকটাই তো বাঁকা।
এ যা, যে দাদার আসছিল তোর বাড়ির ওখানে যে দাদাটাকে বললাম না হাত ধরে যাও, হ্যাঁ ওই দাদার বিয়ে ছিল।
আমাদের কপালটাই খারাপ, সবকিছু মেলা বন্ধ, অর্ধেক মেলা খোলেনি। চায়ের দোকান, আমি কথা বলছি তো এখানে। এই যে এটা হচ্ছে ডিনার, পনির আর এই যে রুটি।